এই যে আমার জালে আমার জন্য লতি টুকাইতেছে। কয়টা পাইছেন দেখি? এই যে আমি পদ্মা সেতুর উপরে দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও করতেছি, আমার জালে আমার জন্য লতি টুকাইতেছে। এই যে এই যে নদীটা আগে অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে, চেপে গেছে। আর অনেক কচুরি পানা তো পানি নষ্ট হয়ে গেছে। পাইছে অল্প কয়টা পাইছে, বেশি পায় নাই। ভাবি একটু তাকান।
এই যখন বৃষ্টি হয়েছে না, এখন বৃষ্টি হয়েছে না, এখন লতি হইব।
এই যে এই যে এই গাছটার মধ্যে বড় একটা লতি,
ও ছেড়ে দিও না,
এটাই না,
ওই যে ওই ছোট ওইটাই
ওইটা না, ওই যে ওই সাইডের ওইটাই, ওই যে ওইটা, ওইটা বড় বড়, ওই যে ও যে বড় একটা লতি।
ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটি।
এই যে একটা, এই একটা দেখেন।
নাম
আমি কাকিমার নাম।
এই যে এই পাশে লতিটা তো বড়, এই যে বড় একটা লতি, এই যে আপনার পার্ক আছে।
এই যে আমরা হাতের সামনে, হাতের সামনে। আরে
না না না, এই যে এই পাশে, এই পাশে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে উনি টোকাইতেছে।
চলো
এই যে কত শাক হয়ে আছে, হেসি শাক, আমাদের দেশে হেসি শাক বলে, আর অন্যান্য দেশে বলে হেলেঞ্চা শাক। এই শাক আমরা এখানে মানুষে খায় না, আর আমরা ঢাকা কিনে কিনে খাই কত দাম দিয়া। নিয়ে যান একটু। এখানে অনেক কচু গাছ, আবার এই যে পাট শাক, পাট বুনছে এখানে, দেখছো?
ওই জায়গা অনেক।
এই যে বড় একটা লতি, ওই যে এই যে এই যে দেখো, এই যে লতি। এবার এই যে আফ্রিকার জঙ্গলে ঢুকছে লতি টোকানোর জন্য। আফ্রিকার জঙ্গল কই? আপনি কচু গাছ কই দেখলেন? আপনারা কইলেন এখানে কচু গাছ আছে? কচু গাছ না তো ওইগুলো, ওই যে
শাস্তি মোটি
ও আসি কি দাস না, আর আর একটু ভিডিও কর দি।
মাইরা লাইমু এদিক ক্যামেরা ঘুরাইলে।
এই যে আমরা লতি বাঁচতেছি, লতি অল্প কটা লতি আনলাম টোকাই, আমার জালে টোকাই দিল আমারে ক্যামেরাম্যান পিছনে।
ক্যামেরাম্যান মুসকি মুসকি হাসি দিতেছে।
হুম, এই যে একজন ক্যামেরা, এই যে লতি বাঁচেনি
ঠিক আছে, এবার ধরে বহো।
ঢাকায় নিয়া, তারপরে এই লতি দিয়া ডাল রান্না করে কেমন, ডাল
ডাল নেই, গাছের ডাল।
ডাল ডাল। এই যে লতি, কচুর লতি।
ক্যামেরাম্যান হাঁপাই গেল দিদা বাবু।
আজকে কয়দিন যাবৎ ভিডিওই করতেছি, ভিডিও আপলোড দিতে পারতাছি না, কারণ নেটের কারণে দিতে পারি না।
এই ওদিকে তাকায় না,
সব কটা ভিডিও ঢাকায় যে আপলোড দিব। ফকিন্নি মার্কে এলাকা, আর একটু দেখা গো এলাকা। আমার ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান হাসতে হাসতে শুয়ে পড়ছে।
যাস না বেদের মেয়ে। সন্ধ্যা গেছে
ঢাকায় গেলে আবার ওকে অনেক মিস করি, একা একা ভাল লাগে না, যখন বাসায় ওকে সবাই দেখি তখন
দেখি।
ভিডিও করে নিয়ে ওকে দেখি আবার, কারণ বাসায় তো গেলে একা একা থাকি, কেউ থাকে না কথা বলার মতো। গ্রামে আসলে ভালোই লাগে, যে কয়দিন থাকি ভালোই লাগে।
সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমার জালে কতগুলা লতি নিয়েছে, আবার টুকাইয়া করতে আনছেন এগুলা? মাশাআল্লাহ অনেকগুলা হইছে।
তোকে তোকের মধ্যে হয়
এই চকের টানছেন?
আর আমার কই গাইল
যদি আমি ভাইরাল না করছি।
তখন আমার মুখে পারে।
দেখছো আমার ওই যে লতি পাইসা না দিয়ে যেতেছে গা। বেইমান বেইমান, তুই লতি পাইসা দিবি না? দিবি না?
বাচ্চা বাচ্চা বাচ্চা
হুম, জোসনারে বহাই দিব সন্ধ্যার পরে লতি বাঁচতে।
বাতি আছে তো বেঁকে বেঁকে দিতাম না। হাতে বাতি শিল্পে মাঝে বাড়ি এরকম একটা বাড়ি দিয়ে মারা মারিয়ে
এই যে একটা বাড়ি দেন দি, আপনি বাড়ি দিতে পারলে ভাবি আপনার একটা জিনিস খাওয়া আমি।
না রে আমার মা না, আমার দুঃখী মা।
আরে আরে ওই যে আমার দুঃখিনী, এই যে দুঃখিনী আসো, আর দুঃখিনী।